আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ফল দেখাবো, দেখি কে কে বলতে পারেন এটা কি ফল। এই যে দেখেন, এই ফলটা আমার বাচ্চাদের অনেক ফেভারিট। সামনে পাইলে আমরা নিয়ে আসি। ও কাটতেছে, দেখেন এগুলা কি ফল বলেন তো? আমরা বলি পানি ফল, আপনারা কোন ফল বলেন কমেন্ট বক্সে জানাবেন। খেয়ে দেখো তো কেমন টেস্ট, অনেক টেস্ট। এই যে আরও আছে দেখেন। এই পানি ফলগুলো যখন বাজারে আসে তখন প্রায় 200 টাকা কেজি হিসেবে পাওয়া যায়। তারপর কমতে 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 এখন 20 টাকা কেজি করে আনছে, বুঝছেন?
20 টাকা।
অনেক টেস্ট, অনেক মজা। তাহিয়া কেমন লাগে? অনেক টেস্ট। এই যে দেখেন, এটা এভাবে কাটা হয়, এভাবে কেটে দেখি, এভাবে কাইটা এইভাবে ভাঙ্গে, ভাঙ্গার পরে আবার এভাবে চোলা হয়।
এটার ভিতরে যে সাদাটা ওইটাই খেতে হয়। সবাই জানে, তোর মতো সবাই বোকা না।
জি, উপরেরটা ফালিয়ে দিতে হয়, ভিতরেরটা খেতে হয়। রুমাই স্যার একটু দাও,
তুমি তো খায় না। এটা
খাও না তুমি। তুমি এই দেখেন তো এই টুনটুনি বুড়ি কিভাবে লিপস্টিকটি দিয়ে রাখছে। আম্মু এদিকে তাকা, এটা কি? জোরে বলো। তোমারে কে আজকে সাজিয়ে গুজিয়ে দিছে? নিজে সাজছ?
আমি।
তুমি নিজে সাজছ আম্মু?
কে পচা? কে পচা?
বলো সবাই ভালো। বলতে পারো আম্মু? তুমি বলতে পারো? তুমি কি বেশি পছন্দ করো?
মনি।
মধু। মধু। তোমার কে বেশি আদর করে?
আম্মু বাবা।
আম্মু বাবা। এদিকে তাকাও, তোমারে কে বেশি আদর করে?
ভেঙে দাও তো সবাই রে। ওইদিকে।
এই যে দেখেন, আমি একটা খুলে ফেলছি ভিতর থেকে, উপরে চামড়াগুলো ফেলিয়ে দিতে হয় পানি ফলের। খেতে অনেক দারুণ টেস্ট হয়, অনেক মজা। এই পানি ফল খাওয়াইলে অনেক উপকার আসে। আপনারা সার্চ দিয়ে দেখবেন পানি ফলের উপকারিতা। ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, নতুন নতুন ভিডিও পেতে হলে।